আমরা জানি গাছের প্রাণ আছে, তাই না? রাধা, শ্রী রাধা আমরা দেখতে পাচ্ছি ব্যাচ নম্বর এইটিন, আঠেরো। শ্রী রাধা, শ্রী রাধারানী, কৃষ্ণের এবং কৃষ্ণের রাধা আমাদের সামনে। একটি গাছ একটি প্রাণ, অসংখ্য সেজেছে একটি গাছ একটি প্রাণ। এই বার্তাটা আমাদের মানুষের কাছে পৌঁছে দিতে হবে, এটা একদম ঠিক। কিন্তু তার সঙ্গে সেই প্রতীকী অনুষ্ঠানটি সাজবার জন্য যদি আমরা গাছের ডাল কেটে ফেলি, বিষয়টা খুব ঠিক নয়। এবং সবার কাছে অনুরোধ, সমস্ত দর্শক মণ্ডলীর কাছে অনুরোধ, প্লিজ আপনারা একটু সহযোগিতা করুন, কারণ আপনারা তো দেখবেন, কিন্তু আপনারা ধীরে ধীরে ঢুকে গেলে আমরা কাউকেই আটকাতে পারবো না। প্লিজ আপনারা নিজের দায়িত্বে একটু আমাদের সহযোগিতা করুন, কোঅপারেট করুন। অবশ্যই আপনাদের দেখবার জন্য আমরা সময় সুযোগ দুটোই দেব। আপনারা একটু যারা এত কষ্ট করে আমাদের সামনে তাদের উপস্থাপনা রাখছে, তাদেরকে একটু বিচারক মণ্ডলীদের দেখতে দিন। ব্যাচ নম্বর তেইশ, নান্টু ঘটক, দারুণ সেজেছে, দারুণ। প্রাচীন কালের জেলবন্দি রোমের কৃতদাস, প্রাচীন কালের জেলবন্দি রোমের কৃতদাস। সত্যি একটা সময় নবজাগরণের আগে, রেনেসার আগে যখন রাজতন্ত্র ছিল, তখন একজন কৃতদাস, একজন দাসের কি অবস্থা হতো, সারা দিনের পর দিন রৌদ্রে খাটিয়ে, ঘামে ভিজিয়ে, রৌদ্রে পুড়িয়ে পরিশ্রম করত, কিন্তু তার বিনিময়ে তাকে খেতে দেওয়া হতো না, যদিও দেওয়া হতো খুবই কষ্ট করে, এবং সে যদি কোনোভাবেই দোষ করতো তাকে উপযুক্ত বিভিন্নভাবেই পানিশমেন্ট দেওয়া হতো। সেই বিষয়টি আমাদের সামনে তুলে ধরেছেন রোমের কৃতদাস, যেই রোমের কথা আমরা ইতিহাসে পড়েছি, এখানে সেরকমই প্রাচীনকালের জেলবন্দি রোমের কৃতদাস। আচ্ছা, জল বাঁচান, জল তো বাঁচাতেই হবে। যদি এরপর তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, জল নিয়েই হবে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। হ্যাঁ, আপনি জল তুলবার ক্ষমতা আপনার থাকতে পারেন, ভাবতে হবে প্রকৃতির জল সবার জন্য সমান। আপনি জল অপচয় করছেন মানে আমারও জল আপনিই অপচয় করছেন। হ্যাঁ, জলটা হয়ে জলটা আপনি নিয়ে নিতে পারেন, সেই সঙ্গে যদি একটু রিল্যাক্স পজিশনে হালকা করে থাকে সেটাও থাকতে পারেন, যেহেতু বিচার হয়ে গেছে, কিন্তু থাকবেন, প্রতিযোগীরা অনেকেই দেখবে তো। হ্যাঁ, একটু রিল্যাক্স মুডে থাকুক, আবার সবাই যখন দেখবে সবাইকেই থাকতে হবে যতক্ষণ না আমরা এই অনুষ্ঠান একদম শেষ প্রতিযোগীর কাছে পৌঁছে যাই, এবং অডিয়েন্সরা যতক্ষণ না, দর্শকরা যতক্ষণ না আপনাদের বিষয়টা দেখতে পারে। আপনাদের কাছে আমাদের করজোড়ে অনুরোধ, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আপনাদের এই অনুষ্ঠান পারফর্ম করে যাবেন। যা বলছিলাম, জলই জীবন। ব্যাচ নম্বর থার্টি ফোর, বেশি করে গাছ লাগান, ঝরুক পড়ে বৃষ্টি, আগামী প্রজন্মের জন্য ভূগর্ভস্থ জল হোক সৃষ্টি। গাছ লাগাতে হবে এবং জল বাঁচাতে হবে, কারণ জল বাঁচালেও আমরা বাঁচবো। দারুণ দারুণ একটি বিষয় আমাদের সামনে উপস্থাপনা করেছে, তাকে অনেক অনেক ধন্যবাদ। দেখতে পাচ্ছি কৃষ্ণ, তুমি কি সেজেছো? ও আচ্ছা আচ্ছা, একটু আমরা কৃষ্ণ দেখতে পাচ্ছি, কৃষ্ণ বাঁশি বাজিয়ে ডাকছে, কিন্তু যতটুকু জানি কৃষ্ণ কদম গাছের তলে বসে বেশি বাঁশি বাজাতো বা কদম গাছের ডালে। যাই হোক, রাধা রাধা বাঁশির আওয়াজ আমরা শুনতে পাচ্ছি। আমরা আবারও একটি অসাধারণ বিষয় দেখতে পাচ্ছি, বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং। অসাধারণ একটি বিষয়। সবুজের অভাবে অনিয়মিত ঋতু পরিবর্তন আমরা বুঝতে পারছি, আমরা যা চাই তা হচ্ছে না, এর পেছনে অন্যতম কারণ বিশ্ব উষ্ণায়ন। এই বিশ্ব উষ্ণায়ন আমাদের ব্যাচ নম্বর টোয়েন্টি টু। তো আমাদের এই প্রকৃতি বাঁচাতে হলে সবার কাছে অনুরোধ, দর্শকদের কাছে একটু দয়া করে একটু সময় দিন। বুঝতে পারছি সত্যি এমন একটি বিষয় সামনে না দেখলে কিরম কিরম লাগছে, কিন্তু একটু তো সহযোগিতা করতেই হবে। সবুজ বাঁচাও, জাগাও সবুজ, ঘোচাও হিংসার রেশ, মনের সবুজ বাঁচলে তবেই বাঁচবে পরিবেশ। পরিবেশ বাঁচাতে হবে। উফ, কি প্রখর তাপের উষ্ণায়ন। সবুজ বাঁচান, নিজে বাঁচুন, চলো গড়ি সবুজ জীবন। দূষণ রোধ করতে হবে। যাই হোক, একটি অসাধারণ বিষয় আমরা দেখছি, বিশ্ব উষ্ণায়ন, গ্লোবাল ওয়ার্মিং, যার ব্যাচ নম্বর টোয়েন্টি টু। একটি গাছ একটি প্রাণ, আমরা দেখেছি গাছ লাগাতে হবে, ডাল কেটে লাগালে হবে না, যার ব্যাচ নম্বর থার্টি সিক্স। আর জল দিও না। আচ্ছা, ব্যাচ নম্বর থার্টি ফাইভ কি সেজেছে? বিষয় কি? মডার্ন। কোথায় কোথায়? একটু দেখতে দাও। ওরে বাবা, মডার্ন মেয়ে, তাকে তো আটকে রাখা যাবে না, সে তো ঘুরবেই ওভাবে। সেটা হচ্ছে মডার্ন মেয়ে। বাহ, কৃষ্ণ ভক্ত মীরা, বাবা অসাধারণ একটি বিষয় সত্যি। মীরা, কৃষ্ণ আজীবন ভালোবেসে গেল রাধাকে, অথচ মীরাও ভালোবেসে গেল কৃষ্ণকে। কি পৃথিবীর নিয়ম দেখুন, আপনি যাকে চাইবেন তাকে যে পাবেন এমনটা নয়, আবার আপনাকেও কেউ চায়, আপনি অন্যকে চান, আপনাকে কেউ চায়। অসাধারণ একটি বিষয় কৃষ্ণ ভক্ত মীরা। কিরা মীরা চরিত্রটি আমাদের মনে একটি আলাদা রকম শিহরণ, অনুভূতি এবং মায়া জড়িয়ে দেয়, যার ব্যাচ নম্বর সিক্সটি সেভেন।
বিষয় মা, আবারও একজন বিষয় সেজেছে মা, এটা নিয়ে কোনো কথা হবে না। বিষয়টা খুবই ভালো। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। একটি শিশুর কাছে সবচেয়ে নিরাপদ আশ্রয় হলো তার মায়ের কোল। একদম পৃথিবীর সবচেয়ে শান্তির জায়গা হলো মায়ের কোল। ঠিক।